বিবাহের আগে কোনো ছেলে যদি হারাম সম্পর্কে লিপ্ত হয়, তাহলে মনে রাখবেন তার জীবনটা কিন্তু শেষ। সে এমন একটা প্যাচে পড়ে যাবে, এমন একটা বিপদে পড়ে যাবে, যে বিপদ থেকে জীবনে আর বেরোতে পারবে না। তার লাইফ কিন্তু মাত্র শুরু। সে হয়তো লেখাপড়ার শেষের পথে বা লেখাপড়া শেষ, এখন চাকরি করবে, জীবনে কিছু একটা করবে, তার স্বপ্ন পূরণের চেষ্টা করবে, যা হোক একটা কিছু তো করবেই। কিন্তু এই সময়ে যদি সে কোনো রকমে এই কারোর প্রলোভনে এই সম্পর্কে জড়িয়ে পড়ে, তাহলে মনে করেন যে তার লাইফটা পুরো বরবাদ হয়ে যাবে। কেন বরবাদ হবে? কারণ ওই মেয়ে তার নামে যে মামলাটা করতে পারবে, সেই মামলায় তার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের মামলা হবে। তাহলে এই মামলাটা যদি জীবনের শুরুতেই হয়ে যায়, সে আর কি করতে পারবে? সে মামলার পিছনে দৌড়াবে না জীবনের পিছনে দৌড়াবে? আবার যদি তাকে জোর করে বাধ্য করে বিয়েটা রেজিস্ট্রি করে ফেলে, দেনমোহরের টাকা অতিরিক্ত পরিমাণ দিয়ে, আর মাসে মাসে সেই টাকা আদায়ের চেষ্টা করে, তাহলেও কিন্তু তার জীবনটা নরকে পরিণত হবে। তাই সবাই মনে রাখবেন, বিয়ের আগে বা বিয়ের পরে যখনই হোক, আমি বিয়ের পরের কথা বলছি না, বিয়ের আগেই হোক, কোনো মতেই হারাম সম্পর্ক নয় নিজের জন্য।